ফাইনালি pm kisan Samman Nidhi প্রকল্পের 19তম কিস্তির টাকা দেওয়ার ডেট ঘোষণা করে দিয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে। তাই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে pm kisan Samman Nidhi প্রকল্পের টাকা কবে ঢুকতে চলেছে, এছাড়া যদি আপনারা pm kisan Samman Nidhi প্রকল্পের কেওয়াইসি কমপ্লিট করে না রাখেন তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে pm kisan Samman Nidhi 19তম কিস্তির টাকা ঢুকবে কি না, এছাড়া আপনারা কিভাবে চেক করবেন আপনার pm kisan Samman Nidhi প্রকল্পের কেওয়াইসি কমপ্লিট করা আছে কি না, এ সমস্ত বিষয় নিয়ে আজকে আপনাদের এই ভিডিওতে জানাবো। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের জানাই, এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই রকম রিলেটিভ নতুন নতুন ইনফরমেশান ভিডিও আপনারা এই চ্যানেলের মধ্যে সর্বপ্রথম দেখতে পাবেন। ভারতবর্ষের যে সমস্ত কৃষকরা pm kisan Samman Nidhi প্রকল্প থেকে টাকা পেয়ে থাকেন তারা অবশ্যই জানেন যে pm kisan Samman Nidhi প্রকল্প থেকে বছরে 6000 টাকা করে দিয়ে থাকে এবং ওই টাকা সমস্ত বেনিফিশিয়ারিরা তিনটি কিস্তির মাধ্যমে পেয়ে থাকেন। এক একটি কিস্তিতে উনারা 2000 টাকা করে পেয়ে থাকেন। তাই 2024 সালের তৃতীয় কিস্তি অর্থাৎ 19তম কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসের 24 তারিখে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। সত্যি কি আপনারা pm kisan Samman Nidhi প্রকল্পের 19তম কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসের 24 তারিখে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে, তা আপনারা কিভাবে চেক করবেন? এর জন্য আপনার মোবাইল ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ওপেন করার পর সার্চ বারেতে গিয়ে সার্চ করবেন pm kisan লিখে। pm kisan লিখে সার্চ করলে আপনাদের সামনে একটি pm kisan Samman Nidhi প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে। ওর ওপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এইরকম একটি ইন্টারপেজ ওপেন হবে। ওই ইন্টারপেজের মধ্যে আপনাদের সামনে একটি পপ আপ মেসেজ শো করবে। ওই পপ আপ মেসেজটির মধ্যে আপনারা দেখতে পাবেন pm kisan Samman Nidhi প্রকল্পের 19তম কিস্তির টাকা কত তারিখে দিতে চলেছে, এইখানে দেওয়া রয়েছে ডেট। এছাড়া ওই পেজটিকে যদি একটু ওপরের দিকে তোলা হয় তাহলে আপনারা লাল অক্ষরে একটি লেখা দেখতে পাবেন। ওইখানে যেমন লেখা রয়েছে, the Honourable Prime Minister will release the 19তম installment of the PM Kisan Yojana on 24 February 2025 সাল। এই থেকে আপনারা বুঝতে পারলেন যে pm kisan Samman Nidhi প্রকল্পের টাকা অবশ্যই 2025 সালে ফেব্রুয়ারি মাসেতে ঢুকতে চলেছে। এছাড়া আপনারা কিভাবে চেক করবেন যে pm kisan Samman Nidhi প্রকল্পের কেওয়াইসি কমপ্লিট করা রয়েছে কি না, এর জন্য একটু ওপর দিকে আরও তুললে আপনারা দেখতে পাবেন eKYC বলে একটি অপশন।
ওর ওপরে ক্লিক করবেন। ওর ওপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে আবারও একটি পেজ ওপেন হবে। ওইখানে লেখা রয়েছে ওটিপি বেসিক eKYC বলে, নিচে আরও লেখা রয়েছে আধার নম্বর। যেমন আপনার আধার নম্বর এইখানে বসাতে হবে। আধার নম্বর বসিয়ে যদি সার্চ করেন তাহলে আপনাদের সামনে একটি পপ আপ মেসেজ শো করবে যে eKYC already done. যদি আপনার eKYC complete করা থাকে তাহলে এই পপ আপ মেসেজটি শো করবে, যদি না করা থাকে তাহলে আপনাদের পরবর্তী পেজে নিয়ে যাবে এবং পরবর্তী পেজে আপনাদের কিছু বেসিক ডিটেলস বসাতে হবে এবং আপনার নাম্বারের যে ওটিপিটি এসেছে ওই ওটিপি বসিয়ে সাবমিট করলে আপনার কেওয়াইসি কমপ্লিট হয়ে যাবে। যদি না আপনাদের pm kisan সম্মান নিধি প্রকল্পের eKYC complete না করা থাকে তাহলে আপনারা এইভাবে eKYC complete করে ফেলুন। আজকের জন্য এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য এই চ্যানেলের মধ্যে চোখ রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।